আপনারা দেখছেন S R twenty four into seven news.
পার্শ্ব শিক্ষকদের বিষয়ে আমি বলতে চাই, আজ তেইশে এপ্রিল পার্শ্ব শিক্ষকদের একটা সংগঠন বিকাশ ভবন ঘেরাও কর্মসূচি পালন করছে। কিন্তু এই বিকাশ ভবন ঘেরাও পালন কর্মসূচি করে কোনো সুফলাফলই তেমনভাবে ফলপ্রসূ হবে এটা আমি মনে করছি না, কারণ ইতিপূর্বে অনেকবারই বিকাশ ভবন ঘেরা ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছিল। পার্শ্ব শিক্ষকদের বিষয়টা সর্বোচ্চ মহলের গ্রিন সিগন্যাল ছাড়া কোনো সুফলাফলই হবে এটা আমি মনে করি না। তাই আমরা প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে এই গরমে পার্শ্ব শিক্ষকদের দুরবস্থা মর্মে মর্মে উপলব্ধি করে প্রতিনিয়ত আমরা বিভিন্ন মুভমেন্টের জন্য নিজেদেরকে নিয়োজিত রেখেছি এবং সর্বোচ্চ মহল থেকে যাতে পার্শ্ব শিক্ষকদের জন্য গুরুত্ব সহকারে ভাবনা চিন্তা করা হয় এবং সুচিন্তিত পদক্ষেপ নিয়ে পার্শ্ব শিক্ষকদের গরিব পরিবারগুলোকে যাতে বাঁচানো যায় তার জন্য আমরা আবেদন নিবেদন করেছি, বর্তমানেও করছি। এবং আমার যতদূর বদ্ধমূল ধারণা এবং আমার বিশ্বাস, আন্তরিক বিশ্বাস, পশ্চিমবঙ্গের সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিঃসন্দেহে মানবিক, তার মানবিকতার নজির আমরা প্রতি মুহূর্তে উপলব্ধি করতে পারি। তিনি বিভিন্ন কন্ট্রাকচুয়াল সেক্টরে মাইনা বাড়িয়েছেন, রিসেন্টলি বাড়িয়েছেন, চুক্তিভিত্তিক ড্রাইভার থেকে শুরু করে কম্পিউটার টিচার থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে তিনি মাইনা বাড়িয়েছেন। চুক্তিভিত্তিক হিসাবে পার্শ্ব শিক্ষকদের মাইনাও তিনি অবিলম্বে বাড়াবেন এ বিষয়ে আমি চরম আশাবাদী। এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বিগত দিনে ইমেল মারফত দরখাস্ত দিয়েছি এবং মুখ্য সচিব ডক্টর মনোজ পন্তকেও আমরা যাবতীয় বিষয় উল্লেখ করে পার্শ্ব শিক্ষকদের জন্য কি করণীয়, তাদের কতটা দায়িত্ব সামলাতে হয় এবং তাদের বেতন বৃদ্ধি থেকে শুরু করে আরও অন্যান্য অনেক দাবি নিয়ে আমরা দরখাস্ত দিয়েছি। সরকারের পক্ষ থেকে অবশ্যই সুপরিকল্পিতভাবে উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়া হয়েছে। তারপরে এত অধৈর্য যদি পার্শ্ব শিক্ষক ভাই বোনেরা হন, নিঃসন্দেহে সেটা ঠিক হবে না, কারণ রাজ্যের আনুষঙ্গিক পরিস্থিতি, পারিপার্শ্বিক যে সমস্ত পরিবেশ পরিস্থিতি হয়েছে বা চলছে, চলমান যে ইস্যুগুলো রয়েছে সেগুলোতে রাজ্য রাজনীতি যথেষ্ট উত্তপ্ত। তাই আমি মনে করি এই চরম অস্থিরতার সময় পার্শ্ব শিক্ষক বন্ধুদেরকে একটু ধৈর্য ধরা উচিত, যেহেতু সরকার তথা সর্বোচ্চ মহল, সরকারের সর্বোচ্চ মহল পার্শ্ব শিক্ষকদের জন্য উল্লেখযোগ্য পদক্ষেপ নিতে চলেছে বলে আমি চরম আশা করছি। নিঃসন্দেহে বিশেষ করে সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও, যথাযথ রায় থাকা সত্ত্বেও একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকরা স্কুলে না গিয়ে এই আন্দোলনে যোগদান করেছেন এবং এর পিছনে আমি দেখতে পাচ্ছি বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের উস্কানিমূলক মন্তব্য এবং পিছন থেকে সাপোর্ট করার যে মানসিকতা, সেই মানসিকতাই এখানে চূড়ান্ত একটা আন্দোলনের রূপ ধারণ করছে বলে মনে করছি। কিন্তু সুপ্রিম কোর্ট যেখানে রায় দিয়েছে, সেখানে শিক্ষকরা যদি এই ধরনের প্রশ্ন তোলেন যে আমরা কি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করার জন্য এত পড়াশোনা করেছি, তাহলে সেক্ষেত্রে কি বলার আছে? সেক্ষেত্রে মানবিক মুখ্যমন্ত্রীও বারবার বার্তা দিয়েছেন যে আপনারা কর্মবিরতি না করে স্কুলে যান, মাহিনা পাবেন। তারপরেও বিভিন্ন ধরনের আশ্বাস তিনি দিয়েছেন, তিনি পুরোপুরি আশ্বাস দিয়েছেন যে কারোর চাকরি যেতে দেবেন না তিনি। এর থেকে বড় মানবিক বার্তা আর কি থাকতে পারে? তো এই সমস্ত বার্তাকে উপেক্ষা করে বিভিন্ন রাজনৈতিক সুরসুরি এবং উস্কানিকে উস্কানিতে প্রভাবিত হয়ে বিভিন্ন শিক্ষকরা যেমন আন্দোলনকে সংঘবদ্ধ করতে চাচ্ছে, তেমনি পার্শ্ব শিক্ষকদের মধ্যেও এই ফ্যাক্টরটা কাজ করছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন রাখতে চাই, এই অস্থির পরিবেশ পরিস্থিতিতে পার্শ্ব শিক্ষকদের ঘাড়ে অনেক গুরুদায়িত্ব পড়েছে। অন্যান্য মাস্টারমশাইদের অবর্তমানে তাদেরকে এ টু জেড সমস্ত কাজকর্ম করতে হচ্ছে। বিভিন্ন স্কুলের হেডমাস্টার মশাই সেই সংক্রান্ত বিষয়ে একাধিক বিবৃতি দিচ্ছেন যে পার্শ্ব শিক্ষকদের গুরুত্ব কতটা অপরিহার্য। তাই অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের উস্কানি পার্শ্ব শিক্ষকদের পিছনে তত প্রযোজ্য হচ্ছে না এই কারণে, কারণ তারা আমাদের প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মুখাপেক্ষী হয়ে রয়েছেন এবং তারা জানেন যে প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পদক্ষেপের মাধ্যমে নিঃসন্দেহে মাননীয় মুখ্যমন্ত্রী উল্লেখযোগ্য একটা দ্রুত পদক্ষেপ নেবেন তাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় থেকে শুরু করে অন্যান্য গুরুত্বপূর্ণ দাবিগুলো পূরণের জন্য। আমার নাম ডাক্তার আব্দুস সালাম শেখ, আমি পার্শ্ব শিক্ষক এই সংস্থার মুখ্য উপদেষ্টা, প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মুখ্য উপদেষ্টা।
আজকে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আজকে দিনে আমাদের মুখ্য উপদেষ্টা প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্মানীয় ডক্টর আব্দুল সালাম শেখ মহাশয়, তিনি যে পার্শ্ব শিক্ষকদের অসহায় পার্শ্ব শিক্ষকদের যে দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন, তিনি আজকের প্রশাসনের সর্বোচ্চ জায়গায় পৌঁছেছেন। এবং এর আগে আপনারা শুনেছেন, টেকনিক্যালের জন্য আমরা কিছু কথা বলতে পারছি না, তবে একথাটা আমরা আপনাদেরকে জানাতে চাই, আপনাদের মাধ্যমে বাংলার সমস্ত পার্শ্ব শিক্ষকের কাছে মেসেজ দিতে চাই যে আমাদের সম্মানীয় উপদেষ্টা এবং তার সঙ্গে আমাদের সকলের শ্রদ্ধেয় মাসুদ হাসান সাহেব এবং আমি, আমরা পার্শ্ব শিক্ষকদের যে দুঃখ দুর্দশা, পার্শ্ব শিক্ষকদের যে নুন আনতে পান্তা ফুরোয়, এবং আমাদের সম্মানীয় উপদেষ্টা যেটা বলেন যে তাদের অনেকের এই নুন আনতে পান্তা ফুরিয়ে যায় এবং অনেকের চোখের জল এত নোনতা যে তাদের আর নুনের প্রয়োজন হয় না পান্তা খেতে গিয়ে। এই ব্যাপারগুলো আমাদের সম্মানীয় স্যার তিনি প্রশাসনের সর্বোচ্চ মহলে তুলে ধরেছেন এবং তার হৃদয় বিদারক কথা শুনে পার্শ্ব শিক্ষকদের মর্ম কথা তার কণ্ঠ থেকে প্রশাসনের সর্বোচ্চ মহল শুনে তারা স্তম্ভিত হয়ে গেছেন এবং তারা আন্তরিকতার সঙ্গে কথা দিয়েছেন যে এর শেষ করবেন অবশ্যই খুব দ্রুত। ডক্টর সালাম স্যারের হাত ধরেই পার্শ্ব শিক্ষকদের দুঃখ দুর্দশা দূর হবে। সেই সঙ্গে বাংলার পার্শ্ব শিক্ষকদের কাছে আমরা মেসেজ দিতে চাই যে আজকে পশ্চিমবঙ্গ সরকারের যে বিড়ম্বনায় পড়ে আছে শিক্ষা ব্যবস্থা, আজকে যে একটা অরাজকতা চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার পার্শ্ব শিক্ষকদের আরো মানবিক হয়ে আরো মানবিক হয়ে দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরেও আমি বলবো এই কঠিন পরিস্থিতিতে বাংলার পার্শ্ব শিক্ষকদের ধৈর্যের পরিচয় দিতে হবে, বিদ্যালয়গুলোকে সচল রাখতে হবে। আপনারা হতাশ হবেন না, জীবন থেকে পালিয়ে যাবেন না, কারোর চক্রান্তে পা দেবেন না। কারণ আমরা বিকাশ ভবনকে উপেক্ষা করে আমাদের উপদেষ্টা স্যার তিনি প্রশাসনের সর্বোচ্চ মহল, একদম বাংলার যে সর্বোচ্চ মহল নবান্নের চোদ্দ তলায় তিনি যখন পৌঁছেছেন তখন আর তার নিচে কোথায় কে কি আছে আমাদের দেখার প্রয়োজন নেই। তাই বাংলার পার্শ্ব শিক্ষকদের কাছে আমার করজোড়ে আবেদন, ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্মানীয় উপদেষ্টা অতন্দ্র প্রহরী হয়ে আমাদের জন্য তিনি জেগে আছেন, অচিরেই আমাদের সমস্যার সমাধান হবে, আপনারা কেউ হতাশ হবেন না। আমার নাম মীর কাসিম খান, দক্ষিণ চব্বিশ পরগনা।
আমি শুধু এইটুকু বলবো, আপনারা সবাই জানেন গতকাল আমাদের প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মুখ্য উপদেষ্টা ডক্টর সালাম বাবু উনি গতকাল এসেছিলেন কলকাতায়, বিশেষ একটি জায়গায় উনি মিটিং করেছেন, সেটা আপনারা ওনার ভিডিও বার্তার মাধ্যমে জানতে পেরেছেন। আজও আমরা এসছি, আমাদের মুখ্য উপদেষ্টা সালাম বাবু আছেন এবং আমাদের সংগঠনের অন্যতম সদস্য মীর কাসিম ভাই তিনিও আসেন। আমরা আজও একটা গুরুত্বপূর্ণ জায়গায়, যে জায়গায় গেলে আমাদের এই সমস্যার সমাধান হবে, অর্থাৎ সর্বোচ্চ জায়গায়, সেই জায়গায় আমরা এসেছি এবং মিটিংও করেছি। কিন্তু কিছু কারণবশত, টেকনিক্যালি কিছু কারণবশত আমরা বলতে পারছি না যে আমরা কোন জায়গায় গিয়ে এসে মিটিং করেছি, কি মিটিং করেছি, এগুলো একটু সমস্যা আছে, বিশেষ সমস্যাগুলো আছে। তাই আমরা আপনাদের এটুকু বলতে চাই যে আপনারা প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উপরে ভরসা রাখুন। আমরা খুবই সত্বর আমরা আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। শুধু আবার একটু বলবো যে এই বিকাশ ভবনে ডেপুটেশন দিয়ে বা বিকাশ ভবন অভিযান করে কোনো কিছুই হবে না, কারণ এই বিকাশ ভবনের যারা আধিকারিকরা আছেন তাদের কিছু করার ক্ষমতা নেই, এটা আপনারা সবাই জানেন। এবং যার যে করার ক্ষমতা আছেন, যে জায়গায় গেলে আমরা আমাদের কাজ দিলাম হবে, আমরা ঠিক সেই জায়গায় গিয়ে এসে আজও এসেছি এবং অনেক সদর্থক আলোচনা হয়েছে। আপনারা একটু ধৈর্য ধরুন। মাসুদ হাসান, ওয়েলফেয়ার অর্গানাইজেশনের আমি কোর কমিটির সদস্য।